আসসালামু আলাইকুম ভাই। দাঁড়ান দাঁড়ান ভাই, আপনারা কি বলেছেন ভাই? মানুষের উপকার করলেও দোষ, না করলেও দোষ। দেখেন তো এদের চেনেন? এদের চেনেন? এরা গেছে কি? এরা কি ভাইরাল হওয়ার জন্য গেছে? এরা সেলিব্রিটি কম? এদের বাংলার মানুষ এদের কম চেনে? হ্যাঁ, এরা কি ভাইরাল হওয়ার জন্য গেছে? আরে ভাই, আপনি ঘরের কোনায় বসে আপনি ফেসবুকে দেখে একটা মন্তব্য করবেন, কমেন্টে এসে কমেন্ট করবেন, ওখানে গেছে ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই, ভাইরাল কে না হতে চায়? তারা কি কম ভাইরাল? আপনি কেন যাননি ভাইরাল হওয়ার জন্য? আজ অসহায় দুর্গস্ত মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে, তাদেরকে উদ্ধার কাজ চালাচ্ছে, তাদেরকে খাবার দিচ্ছে, যাদের বস্ত্র নেই তাদের বস্ত্র দিচ্ছে। আপনি বলতেছেন ওখানে যারা গেছে একজনকে খাবার দিয়া ভিডিও করতেছে, লাইভে যাচ্ছে, তারা ভাইরাল হওয়ার জন্য গেছে। আরে ভাই, ভাইরাল হওয়ার জন্য আরো অনেক কাজ আছে, এইগুলোর জন্য ভাইরাল হতে গেছে? তা আপনার যদি মনে হয় যে ভাইরাল হওয়ার জন্য গেছে, তাহলে আপনি বসে আছেন কেন? আপনিও যান, আপনিও ভাইরাল হন। নাকি আপনার ভাইরাল হতে মন চায় না? যত বেহায়াপানা আছে আপনাদের মন মানসিকতার মধ্যে। আমি তো আজ দূরপ্রবাসে ভাই, আমার মনটা তো করেছে ওই জায়গায়। এখন তাদের মতো যদি আমি দেশে থাকতাম আমিও যাইতাম। আমি তো কোনো ফুড ব্লগার করি না, আমি তো কোনো ভিডিও বানাই না, আমি তো এই সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইনকাম করতে চাই না। তাহলে আমি যদি ওই জায়গায় যাই একজন মানুষের সহযোগিতা করতাম, এইটা যদি তার সাথে একটা ফটো তুলে যদি আমি ফেসবুকে ছাড়তাম, তাহলে তো আপনি আমাকেও বলতেন যে ওই যে দেখা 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 গেছে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই, ওই জায়গায় যাইয়ে একজন মানুষের উপকার করলাম, একজনের সহযোগিতা করলাম। আমি এই ভিডিওটা ছাড়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি ওই জায়গায় পৌঁছেছি, আমি একজন, দুজন, পাঁচজন, দশজনকে আমি সহযোগিতা করতেছি, তাদেরকে আমি ত্রাণ দিতেছি। আপনি কেন ঘরে বসে আছেন? আমার মতো আপনিও মানবিক হন, আপনিও আসেন। তাহলে আমি যদি দশজনের সেভ করতে পারি, দশজনের ত্রাণ দিতে পারি, আপনি যদি দশজনের দিন, আর এক ভাই এসে যদি দশজনের দেয়, তাহলে কারোর ঘাড়ে বোঝা হয়ে রইল না। একের কথা আছে ভাই, মিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ। সবাই মিলে আসেন, কাজ করি। সবার এই যে সময়টা পার করছে, যে সময়টা পার করছে আমাদের ফেনীবাসী, এই সময়টা তারা কোনোদিনও ফেস করে নাই। ফেনী যারা আছে ফেনীতে তাদের টাকা কম, টাকা পয়সা কম আছে, তাদের বাড়ি গাড়ি কম আছে, কিন্তু থাকলে কি হয়, এখন হঠাৎ করে পানি চলে আসছে, এখন তো তারা অসহায়।
এখন তাদের হাজার টাকা পয়সা থাকলেও ওর কোনো মূল্য নাই, কারণ তারা ওখান থেকে তো নিজেরাই বের হতে পারতেছে না। ভাই, আপনার টাকা নিয়ে আপনি জায়গা মতো গুজ্জা রেখা দেন, আপনার টাকা আপনি জায়গা মতো গুজ্জা রেখা দেন, অসহায় মানুষের পাশে দেওয়া লাগবে না। ওইখানে গিয়ে কে একটা ফটো তুললো, কে একটা ভিডিও করলো, কে ফেসবুকে আপলোড দিল, আপনি সেইটা নিয়ে সমালোচনা করতেছেন। ওই যে গেছে, ওই যে গেছে, একজনটা দিয়া ফটো তুলে সে ভাইরাল হওয়ার জন্য গেছে, ভাইরাল ভাইরাল। মানুষের কি মাইন্ডসেট রে ভাই, আমার ভাবতেই অবাক লাগে। হাজার হাজার মানুষ ওখানে কান্না করতেছে, মানুষ মরে ভেসে যাচ্ছে, গৃহপালিত পশুগুলো তারা পানির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে, আর আপনি কি বলতেছেন? ছি। মানুষ বলে ছোট লোক, ছোট লোক কাকে বলে জানেন? যার টাকা নাই, পয়সা নাই, গরিব, তাকে ছোট লোক বলে না। অর্থ বিত্ত সামর্থ্য থাকার পরেও যে এইরকম কথা বলে, যাদের মন মানসিকতা এরকম যে ওইখানে যে একজনের উপর সাহায্য করে একজনের এক টুকরা মুড়ি দিয়া 1 কেজি চিনি দিয়া ছবি তুলে ফেসবুকে আপলোড দিচ্ছে, যারা এই কথা বলে তারা আসলে ছোট লোক। এদের মন মানসিকতা আসলেই ছোট। থাকতে পারে আপনার টাকা পয়সা, আপনার টাকা পয়সা মিয়া ওরকম মুচিরও আছে, যারা জুতা সেলাই না মুসার এদেরও আছে। আরে ভাই, আপনার ইজ্জত মান সম্মান অনেক আছে, এলাকায় আপনার খুব বড় প্রভাব আছে, কিন্তু আপনি আজকে কি বলতেছেন? ওখানে গেছে ভাইরাল হওয়ার জন্য, ওই দেখো তৌহিদ আফ্রিদি গেছে, মিরাজ গেছে, অমুকে গেছে, তমুকে গেছে। আরে ভাই, অমুক তমুক গেছে, তুমি কি করছো? তুমি যাও না কেন? ওরা তো গেছে ভাইরাল হওয়ার জন্য, তোমার ভাইরাল হওয়ার জন্য দরকার, তুমি এমনি যাও, তা তো তুমি যাবা না, নিজে যাবে না, আর একজন উৎসাহী নিয়ে কাজ করলে তাদের উৎসাহ দেবো না, বরঞ্চ তাদের মন মানসিকতা কীভাবে নষ্ট করবে সেইটার পিছনে সব লাগিয়ে আছে। ছোট লোকের জাত। এই বাঙালিদের মাইন্ডসেট এতটা খারাপ। নতুন জেনারেশন যারা আছে এরা ঐক্যবদ্ধ হয়ে আজ এই বিপদের দিনে ঝাঁপিয়ে পড়ছে তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। আর এক শ্রেণীর এক দল লোক আছে, এদেরকে ক্রিটিসাইজ করে কিভাবে এই মন মানসিকতা থেকে বের করে নিয়ে আসবে, তাদের মতো ছোট লোকের কাতারে নিয়ে আসবে, সেটির দিকে আছে। বিরক্ত লেগে যায়। আমার কোনো পাওয়ার নাই, যদি কোনো পাওয়ার থাকতো যারা এরকম কথা বলে না, আপনার সুতা দিয়া আর মানে ভ্রমর দিয়া মুখ সেলাই করে রাখতাম।